খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। এক্ষুনি খবর পেলাম, আমি জায়গাটার নাম বলছি, বোধহয় Coochbehar Jaya multiplex, first show was housefull. তো আমার মনে হয় যে আমরা যেটা ভেবেছিলাম যে পাবলিক যেভাবে সাড়া দেবে, কারণ নিজের রুটে সবাই ফিরতে চায় আমাদের। তো আমি খুবই আশাবাদী যে যত দিন যাবে মাউথ পাবলিসিটিতে এই ছবিটা আরো বেশি লোকের কাছে পৌঁছাবে। এটা অ্যাকচুয়ালি অনেক প্ল্যান ছিল। ইন জেনারেলি আমি এত দিনের প্ল্যান করি না। আমি রাসের জন্য এটা প্রায় 1-1.5 মাস আগে কিনে রেখেছিলাম যে আমি জানি আমি এটাই পরবো। Thank you. এখন সব কিছু হ্যাঁ সত্যি কিছু অল গুড। দর্শকদের বলবো thank you so much, যেভাবে তারা আমাকে প্রেস করেছে এবং আমি কত মানে অগুন্তিক আমি যে মেসেজ পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি, এটা আনপ্যারালাল। এবং বিভিন্ন রকম লোকের নাম্বার কি হতে পারে সবকিছু নিয়ে তাদের যে একটা আমার প্রতি কেয়ার, সেটা বারবার আমাকে বুঝিয়েছে। মানে এটার জন্য আমি মানে আমার ধন্যবাদ দিয়ে খুব ছোট করা হবে, মানে আমি খুবই ব্লেসড। আমি সায়েন্স মেনেই চলেছি চিরকাল। তো সেখান থেকে আমি যে লাস্টেও যে যারা আসে আর কি আমার বাড়িতে, তারা সাইন্টিফিক ভাবে সবটা পরীক্ষা করে এবং সেখান থেকে আমি পুরো জানতে পারি যে কি হচ্ছে না হচ্ছে। Thank you.